অবশেষে যেমনটি আপডেট ছিল তেমনটাই দেখা যাচ্ছে। বাংলার বিভিন্ন জেলায় জেলায় মেঘ ওঠা শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে ইতিমধ্যে কালো করে মেঘ দেখা যাচ্ছে, যেখানে আমরা কলকাতা হয়ে খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া, তমলুক, বারুইপুর, গোসাবা, একই সঙ্গে বাংলাদেশেরও শ্রীকান্তপুর, খুলনা, টুঙ্গিপাড়া, গোপীনাথপুর সমেত অনেক জায়গায় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের অনেক জায়গায় এক মেঘ প্রবেশ করেছে। আমরা আপনাদেরকে দেখাবো কোন কোন জেলাগুলিতে আজ রাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হবে আর কতটা বৃষ্টির পরিমাণ বাড়লো দুপুরের থেকে এখনকার আপডেট অনুযায়ী। তো ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা চ্যানেল নতুন অথবা পুরনো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোসাবা, ঝাড়খালি, একবার যদি আমরা এটাকে আইএনএফ মুডে করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘটা কতটা শক্তিশালী হয়েছে, যেখানে তমলুক, শ্যামপুর, মহিষাদল, বাজকুল, ভগবানপুর এই সমস্ত সাইডেতে ইতিমধ্যে মেঘ প্রবেশ করেছে। একই সঙ্গে ময়না, কোলাঘাট, বাগনান সমেত এই সমস্ত জায়গাতেও পুরো একদম লাল করে মেঘ উঠেছে এবং এদিকে বাংলাদেশে। এবারে আমরা চলে যাবো আবার ব্লু মুডে। এই ব্লু মুডে আসলে একটু যদি আমরা জুম করি তাহলে দেখুন এখানে বিষ্ণুপুরের দিকেও হালকা মেঘ দেখতে পাচ্ছি আমরা, তালডাঙ্গা, হাতিরামপুর, সিমলাপুর, রায়পুর সাইডেও রয়েছে মেঘ। এদিকে আবার একটু উপরের দিকে উঠলে নামখানা, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার, গাইঘাটা, চাকদা, বনগাঁ, রানাঘাট এবং বীরনগর এই জায়গাগুলো ইতিমধ্যে মেঘে ঢেকেছে। এছাড়া বাদুড়িয়া, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ সমেত বারুইপুর, চাঁদখালি, দক্ষিণ বারাসাত, জয়নগর, ঝাড়খালি, মথুরাপুর সমেত রায়দিঘি সাইডে কিন্তু কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাধরপুরের সাইডে বজ্রপাত সমেত বৃষ্টির কিন্তু একটা চান্স রয়েছে। একই সঙ্গে হলদিয়া এবং ভগবানপুর সাইডেও। এছাড়া আমরা এদিকে ডায়মন্ড হারবার, মহিষাদলেও দেখতে পাচ্ছি কি যে মেঘ উঠেছে, আমতা, বাগনান, উলবেড়িয়াতেও। এছাড়া হাওড়াতেও দেখা যাচ্ছে। এদিকে যদি বাংলাদেশে দেখা যায় তাহলে কাউখালী, জিয়ানগর, মোংলা, দাকোপ, বাঁকাবাজার, ডুমরিয়া, খুলনা, গোপীনাথপুর, গোপালগঞ্জ, তারপর হচ্ছে রাজগীর সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। এছাড়া এই মেঘ আস্তে আস্তে কিন্তু পরবর্তী সময় ত্রিপুরাতেও পৌঁছাতে পারে। এরপর আমরা যদি আবহাওয়া রেডারে যাই দেখে নেব এই মুহূর্তে মেঘ তো উঠেছে, বৃষ্টিটা কোথায় কোথায় হবে। বৃষ্টিটা তো সব জায়গায় হচ্ছে না, মেঘ উঠলেও কিছু কিছু জায়গায় মেঘলা হয়েছে এবং বৃষ্টি হয়নি। এখানে আমরা কন্টাই জনপুত এবং কন্টাই জনপুতের আশেপাশে, এদিকে আবার খেজুরি, নন্দীগ্রামের পশ্চিম সাইডে এবং বাজকুল সাইডে কিন্তু আমরা বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। এই সমস্ত জায়গাগুলি থেকে যারা ভিডিওটি দেখছেন যেখানে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের এখানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে। একই সঙ্গে এখানে ডানকুনি এবং গঙ্গাধরপুর, সিঙ্গুর এই জায়গাগুলোতেও আমরা কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে আবারও জঙ্গলপাড়া, তারকেশ্বর এই দিকেও কিন্তু আমরা জঙ্গলপাড়া সব জায়গায় নয়, জঙ্গলপাড়ার পূর্ব দিকের কিছু জায়গায় এবং তারকেশ্বরের পূর্ব দিকের কিছু জায়গায় এবং মধ্যভাগে এখানে কিন্তু আমরা বজ্রপাত সমেত বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বর্ধমানের মধ্যভাগেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই বৃষ্টি কিন্তু কখনো একটু একটু বাড়ছে এবং কখনো একটু একটু কমছে। এদিকে আবারও রানীবাঁধ সাইডে এবং খাতড়া সমেত মানবাজার দিকটাতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। জাগুদ্দা অর্থাৎ পুরুলিয়ার আশেপাশে আমরা এই পুরুলিয়া নয়, ওই আপনাদের খাতড়ার আশেপাশে কিন্তু আমরা জাগুদ্দার আশেপাশে বৃষ্টিটি দেখতে পাচ্ছি। তাহলে বাংলাদেশে কী কন্ডিশন, বাংলাদেশে কি বৃষ্টি হচ্ছে? দেখুন বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি সম্ভাবনা এখনও চালু হয়নি, তবে হতে পারে এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবার যদি আমরা এটাকে একটু প্লে করে এগিয়ে নিয়ে যাই তাহলে কিন্তু বৃষ্টি বাড়তে পারে এমনটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এরপর আমরা চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। দেখুন বজ্রবিদ্যুৎ মোড়ও বলছে যে এই জায়গাগুলোতে বৃষ্টি ইতিমধ্যে হচ্ছে। তারপর আমরা যদি একটু আগিয়ে নিয়ে যাই, আগিয়ে নিয়ে গেলে আগামীকাল বৃহস্পতিবার 14 তারিখ যাই, 14 তারিখেও কিন্তু অনেক জায়গায় আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, যেখানে বৃষ্টির সম্ভাবনা আমরা হিঙ্গলগঞ্জ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, জয়নগর, কুমিরমারি, কেয়াতলা, বারুইপুর এই জায়গাগুলোতে দেখতে পাচ্ছি। একই সঙ্গে বজ্রপাত সমেত বৃষ্টি বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক এবং বাগনানে। এদিকে হালকা দেখো মাঝারি বৃষ্টি খড়গপুর, বালিচক, বেলদা, কোলাঘাট হয়ে খড়দা এবং হাবড়া, খড়দা এবং হাবড়া এবং চন্দননগরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির চান্স রয়েছে। এই বৃষ্টিটা একই সঙ্গে ওপার বাংলাতে হবে, যেখানে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, যশোর, অভয়নগর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, গৌরনদী, শিবচর, মুন্সিগঞ্জ এবং হোমনা, ব্রাহ্মণপাড়া, নরসিংদী, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কাতিয়াদি এই জায়গাগুলোতে হবে। একই সঙ্গে মাদান, ইতনা, জগন্নাথপুর, ফেনারবাগ, নেত্রকোনা, সিলেট, চাকা, বিশ্বম্ভরপুর এই জায়গাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরার ওপরে বৃষ্টির চান্স লক্ষ্য করা যাচ্ছে। এরপর যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টির আরম্ভ হবে এবং সেটা ভালো বৃষ্টি হবে। এরপরে 15 তারিখ অর্থাৎ যখন আমরা শুক্রবার যাচ্ছি, 15 তারিখে তো আমরা দুপুরে দেখেছিলাম একটু রেস্ট দিতে পারে, অর্থাৎ বৃষ্টি না হতে পারে। এখন কি হচ্ছে দেখুন, এখন বলছে যে বৃষ্টি হতে পারে কিছু কিছু জায়গায়, যেমন কন্টা, এগরা, মোহনপুর, বাজকুল পরিবর্তন ঘটে গেছে, এই জায়গাগুলোতে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। নামখানা, রায়দিঘি এবং আশেপাশে বৃষ্টি হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টি। তারপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে হয়তো সেই বৃষ্টি একটু কমে যাবে। কমে গিয়ে যখন আমরা 16 তারিখ যাচ্ছি, আবার 16 তারিখ থেকে কিন্তু নতুন ইনিংসের বৃষ্টির সূচনা হবে, যেখানে আমরা দুপুর 12টার পর থেকে বৃষ্টির আসতে দেখতে পাচ্ছি। আস্তে আস্তে করে উপকূল এবং এদিকে পশ্চিম ভাগ থেকে বৃষ্টিটা আসবে, যেখানে আমরা উত্তর পশ্চিম সাইডে, যেখানে আমরা বিষ্ণুপুর, কোতুলপুর, গোয়ালতোড়, বর্ধমান, সোনামুখীতে দেখতে পাচ্ছি, একই সঙ্গে পান্ডুয়াতে লক্ষ্য করতে পারছি। এদিকে আবারও কন্টাই, জয়নগর এবং নামখানাতে দেখতে পাচ্ছি। তারপরে বৃষ্টি একটু বাড়বে, বিকেল 4টে নাগাদ আস্তে আস্তে করে দেখতে পাচ্ছেন বাড়ছে, যেখানে চন্দননগর, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়া, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, খানাকুল, দাসঘরা সমেত এখানে গোঘাট এবং তারকেশ্বর, জগৎবল্লভপুর, চাপাডাঙ্গা, পাবা এই জায়গাগুলোতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আবার বিষ্ণুপুর, জয়পুর, সিমলাপাল, আমড়াগোড়া, গোয়ালতোড়, শালবনী এবং চন্দ্রকোনা, ঘাটাল, এই জায়গাগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। এখানে আবার যদি আমরা একটু ব্যারাকপুর সাইড এবং শ্রীরামপুর সাইডেও দেখতে পাচ্ছি কিছুটা বৃষ্টি রয়েছে নাগরখাড়া সাইডটাতে। একটু উপরের দিকে গেলে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, সোনামুখী, গলসি, খণ্ডঘোষ, পত্রেশ্বর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। যশোরের সাইডে হতে পারে। তারপরে রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, জয়নগরও আমরা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে আরেকটু যদি এগিয়ে যাই, বিকেল 6টা পিএমে কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড বেড়ে যাবে গিয়ে 16 তারিখে, যেখানে লাল হয়ে উঠেছে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো, এখানে 18 মিলিমিটারের ওপরে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রায় প্রায় 19 মিলিমিটার, যেখানে নিউ টাউন, বালি, পানিহাটি, ব্যারাকপুর, তাকি, বাদুড়িয়া এবং হিঙ্গলগঞ্জ হয়ে বাংলাদেশের কালীগঞ্জ, শ্যামনগর এবং সাতক্ষীরা রয়েছে। প্রচণ্ড বৃষ্টি কিন্তু এই জায়গাটুকুর মধ্যে হবে। এদিকে আবারও আমতা, খানাকুল, জঙ্গলপাড়া, গোপীবল্লভপুর হয়ে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে সোনামুখী এবং বর্ধমান, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, এই জায়গাগুলোতে আমরা বৃষ্টির পরিমাণ ভালোই দেখতে পাচ্ছি। আর ওপার বাংলা এদিকে মোংলা, বাগেরহাট, দাকোপ, বাঁকাবাজার এবং তালা, এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপরে আগাতে আগাতে যখন এই বৃষ্টিটা দেখতে পাচ্ছেন আস্তে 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 করে কমতে থাকবে এবং কমতে কমতে আস্তে রাত্রেবেলা নাগাদ পরিষ্কার হয়ে যাবে আকাশ। তারপর 17 তারিখ রোববারে গেলে রোববারে কিন্তু আবার নতুন করে ইনিংস বৃষ্টি চালু হবে, যেটা যেমনই ছিল আগে তেমন করে, যেমন রোববারে বৃষ্টিটা হবে শুধু কোন কোন জায়গাগুলিতে, চাকদা, চন্দননগর, আরামবাগ, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, এই জায়গাগুলোতে দুপুর 3টে থেকে হবে এবং খড়গপুরের আশেপাশে হতে পারে এবং উপকূলের কিছু জায়গায় হতে পারে, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ এই জায়গাগুলোতে। তারপর আস্তে আস্তে করে এই বৃষ্টিটা বাড়বে, বাড়ার কারণে আমরা বর্ধমান, শান্তিপুর, কৃষ্ণনগর অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট, গুসকরা এবং বীরভূম, পাতুলি, ভাতার, কেতুগ্রাম, নানুর এবং লাভপুর এই জায়গাগুলোতে আমরা বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। বাদবাকি বাংলাদেশের এই মেহেরপুরের আশেপাশে এবং ঢাকার আশেপাশে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিটা আস্তে আস্তে করে কাটবে রাত্রিবেলা নাগাদ। তারপর যখন আমরা 18 তারিখ অর্থাৎ সোমবার নাগাদ যাচ্ছি, সোমবারও দেখতে পাচ্ছেন আবারও বৃষ্টি আসছে এবং সোমবারের বৃষ্টিটা সরাসরি উড়িষ্যা এবং ছত্তিশগড়, ঝাড়খণ্ড হয়ে আসছে, যার জন্য জামশেদপুর, পুরুলিয়া, খড়গপুর এবং দুই মেদিনীপুরের ওপর থেকে এটি প্রবেশ করবে বাংলার ওপরে এবং যার ফলে আবারও নতুন করে বৃষ্টির আরম্ভ আমরা দেখতে পাচ্ছি এবং ভালো বৃষ্টির সম্ভাবনা এই সমস্ত জায়গাগুলিতে রয়েছে। তারপর 19 তারিখে যদি যাই আমরা, 19 তারিখে কতটা কী থাকবে একবার দেখে নেবো। দেখুন 19 তারিখেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। আমরা কিন্তু দুপুরের আপডেটে এতটা বৃষ্টি দেখিনি 19 তারিখে যে হবে, তবে এই মুহূর্তের আপডেট অনুযায়ী আমরা ওড়িশার ভুবনেশ্বর, কামাখ্যানগর, সম্বলপুর, তারপর হচ্ছে রৌরকেলা, বিষ্ণুপুর, ব্রহ্মপুর হয়ে এদিকে একটু যদি জুম করে তাহলে বাঁকুড়া, পুরুলিয়া, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, কোলাঘাট, বেলদা এবং কন্টাই, দীঘা, জলেশ্বর এই জায়গাগুলো হয়ে এবং আশেপাশে বাদবাকি ঝিরিঝিরি মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আরও বৃষ্টি বাড়বে বিকেল 6টা থেকে রাত্রি 9টার মধ্যে গেলে বৃষ্টিটা উপকূলে বেড়ে যাবে, যার জন্য গঙ্গাসাগর, নন্দীগ্রাম, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, জয়নগর এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়ছে। বাংলাদেশে সে সময় হয়তো তেমন একটা বৃষ্টি নাও থাকতে পারে। তারপরে যখন আমরা 20 তারিখ যাচ্ছি, 20 তারিখে পড়লে রাত্রি 3টে থেকে সেই বাংলাদেশে বৃষ্টিটা পৌঁছাবে, যার জন্য যশোর, বাগেরপাড়া, তারপরে হচ্ছে বসুন্দিয়া মোড়, কেশবপুর, সাতক্ষীরা হয়ে পশ্চিমবঙ্গের স্বরূপনগর, বনগাঁ, নড়াইল, দামোদর, আলমডাঙ্গা মেহেরপুর, নাগরপুর, শিবালয় এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। তারপর এখান থেকে এগিয়ে যায়, এগোতে এগোতে দেখুন এই বৃষ্টিটা ভালোই চলবে ময়মনসিংহ সাইডে এবং রাজশাহী সাইডে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা মেহেরপুর হয়ে বৃষ্টিটা থাকবে। তারপর আস্তে আস্তে করে কিন্তু উত্তরবঙ্গ কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে 20 তারিখ এবং 21 তারিখের মধ্যে। তারপর 21 তারিখের পর কি বৃষ্টি থাকবে একবার দেখে নেবো আমরা। 21 তারিখের পরে কিন্তু আমরা শুধু উত্তরবঙ্গ এবং অসমের সাইডে বৃষ্টি দেখতে পাচ্ছি। জানি না 22 তারিখে কী হবে। 22 তারিখে আপডেটটা অবশ্যই যদি কোনো পরিবর্তন ঘটে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, এতটা ভিডিও দেখার জন্য। সুস্থ থাকুন, ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।